হ্যালো গাইজ, Apur sansar welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা তো খবরটা পেয়েছোই বা দেখেছো যে গতকাল দুপুর 12টায় 12:30টায় আমার শ্বশুরমশাই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আমি পরশুদিন বেরিয়েছি বাড়ি থেকে, কিন্তু এতটা পথ পেরিয়ে আসতে আসতে আমি একটু দেরি হয়ে গেছি। মানে আর আধা ঘন্টা আগে যদি আমি পৌঁছাতে পারতাম তাহলে এসে মানে তার অন্তিম সময় বা তার মুখে একটু জল দিতে পারতাম। তবে সব কিছু ভাগ্যে না থাকলে হয় না, সেটাই। এই যে আমার শ্বশুর বাড়ি, এই যে আমার বর, কারণ কি এরা তিন ভাই ছিল, এখন এই একজনই আছে, মানে মেজকর্তা আমার বর। আমার দেওরও মারা গেছেন, ভাসুরও মারা গেছেন, সেগুলো এক একটা অ্যাক্সিডেন্টে। আর এখন শুধুমাত্র আমার বর আছে, যেহেতু এখানে আমার এখন এই কদিন থাকতেও হবে, আর বাবা মার ক্রিয়াকর্ম তো করাটা উচিত সবারই। আর এই যে আমার শ্বশুর বাড়িটা দেখো, এই যে আমার দেওরের মেয়ে। অ্যাকচুয়ালি গতকাল ভীষণ ধক্কল যাওয়াতে আমরা ঘুম থেকে আজকে অনেকটা দেরিতে উঠেছি। আর সারাদিন কি করব কি করব না সেটাও তোমরা দেখো। বাড়িতে এখন কেউই নেই, কাল ছিল, কাল এসেছিল সবাই, আমার বাপের বাড়ির থেকে সবাই, ছোট বউর বাপের বাড়ির থেকেও সবাই, বাট সবারই কাজ কাম আছে তো চলে গেছে, আবার আসবে। সারাদিনই কেউ না কেউ আসতেই থাকবে বাড়ির থেকে, কারণ কি সবারই তো কাজ কাম আছে, কাজ কামের ভেতর দিয়ে আমাদের কাছেও আসতে হবে। কিন্তু এই সময়টা বাড়িতে পার্মানেন্ট একটু বোঝার মতো মানুষ থাকার দরকার, কারণ কি এই সময় তো অনেক কাজ আছে, অনেক কিছু আছে যেটা গুছিয়ে দিতে হয় বা গুছানোর আছে, কিন্তু এখানে তেমন এখন কেউই নেই। আমার ভিডিওটা কন্টিনিউ দেখো, সারাদিনে কি করব কি না। আমাদের স্নান হয়ে গেছে। প্রথম দিন আজকে আমরা হবিষ্যান্ন করবো, তো একটু লেট হয়েছে। আমি আর আমার যা স্নান করে নিয়েছি, আর তোমাদের দাদাভাই স্নান করছে। গ্রামে পুকুরের জলে স্নান করা যাবে না, যদিও বা ডুব দিয়ে স্নান করতে হয়, কিন্তু পুকুরের জল খুব নোংরা এই সময়, তো আমরা বাড়িতেই স্নান করেছি। আর জানোই যে এই সময়ের বস্ত্র কেমন থাকে গায়ে বা কি। এখন স্নান করার পরে হবিষ্যান্ন রান্নার জন্য যাবে, সব কিছু গুছানো হয়েছে। রোদে দাঁড়াও গিয়ে,
কাকা এবার ওই শুকনোটা পরলে আর ওই যে গায়ে ধরলে শুকনো হয়ে যেত।
গরমের দিন না, কোনো অসুবিধা হবে না। দেও
তুমি আগে দাও।
এবার আগরবাতি ঘুরাও একটু। ওই যে ওইগুলো ওই মাটি মাটিগুলো একটু ধুয়ে আসলে না ভালো হতো।
দিয়ে আসতে বল। কত কিছু নিয়মকানুন আছে যেগুলো আমাদের মেনে চলতে হয়। দাদা আসছে, তো দাদা কি কি নিয়ে আসছে দেখো। এখানে আছে ফল, তরমুজ আছে, খরমুজ, লেবু, চাল, ঘি, লবণ, কলা, গুড়, মালসা, নারকেল, এইসব দাদা এখন নিয়ে এসেছে। তো এখন যে হবিষ্যান্নটা খাওয়ায় তো এই ঘরে স্নান হয়ে গেছে, এখন হবিষ্যান্ন রান্না করতে আসবে আমার বর, উনি রান্না করবে আর আমরা দুই যাই পরে ঢুকে খাবো। কিন্তু খেতে হবে কলা পাতায়, সেগুলো তো আর এখানে ভিডিও করা সম্ভব না, দেখানোও যাবে না, সেজন্য বললাম বিকালে আসবে এখানে ভাইয়ের বউ।
নারায়ণ যেমন ভালো হয় সেরকম এটা দে ভালো হবে।
আলু চার চার ভাগ করে কেটে দিও দিদি, দাও।
এটা দেবো নারায়ণের জন্য। তার ধরার তাও দিস, কেন কি হাতে তাপ লাগবে সে সময়
হ্যাঁ বেরো। ওকে তো মামা আসতে দেখেছিস? না।
তো লাগতেছে ভালো।
দিনে তো আমরা অবশ্য খেয়েছি, মানে একবার সিদ্ধ ভাত, আর এখন সন্ধ্যাবেলায় সাবু, গুড় আর দুধ, এটা হবে এখন বিকেলবেলার জল খাবারে,
পিঁপড়ে লাগবে তোতে। কই? ওই যে আমি বলছি পাটালি ঘুরতে পারবো, পাটালি
কারণ কি এতে তো আর কিছু খাওয়া যায় না। পিছনে কি দেখলাম রে এইমাত্র, প্রভাতী পিছনে
যাইতেও পারে।
মনে হয়। গরমের দিন তো, দিনটা ফুরাতেও অনেক মানে কষ্ট হচ্ছে যে সারা দিন কাটে না। হও প্রভাতী পিছনে হয়ে গেছে মানে ঝাড়ু দেওয়া। কোথায় যাচ্ছে এরা সন্ধ্যাবেলায়? দেখতে দেখতে দুটো দিন কেটে গেল কিন্তু। এই যে আমাদের বাড়ির মেয়ে খুব কাজ করে। মিষ্টি বেশি দিবি না কিন্তু।
দেখ কতটুকু দেবো সেদিন একটা বানালাম না পারি সেটা দেহে।
হ্যাঁ মিষ্টি কম দিবি। তারপরে খালি পেটে না মিষ্টি বেশি হলে খাওয়া যায় না।
হুম।